আমি সঞ্জয় আচার্য, আমি আরণ্যক থিয়েটার গ্রুপের পরিচালক। আমার সত্যি খুব ভালো লাগছে, আনন্দ লাগছে যে দীর্ঘদিনের দল কলবিতান এবং আমার খুব কাছের মানুষ আমার দাদা মলয়দা এবং তার এন্টায়ার টিম মিলে এই ফেস্টিভ্যাল করছে। আবার যে সবচেয়ে ভালো লাগছে যে এটাই যে নৈহাটি ঐকতান মঞ্চ বা শ্যামনগর রবীন্দ্র ভবন নয়, একদম একদম নিজের জায়গায় দাঁড়িয়ে, নিজের বাসভূমিতে, নিজের গ্রামে, নিজের পাড়াতে থিয়েটার মোদী দর্শক তৈরি করার জন্য এবং থিয়েটারের মানুষ তৈরি করার জন্য, নাট্যকর্মী তৈরি করার জন্য ওনাদের যে এই প্রয়াস, এই প্রয়াসে আমরা সঙ্গে আছি এবং অবশ্যই এই প্রয়াস যদি জারি থাকে তাহলে আমরা আমাদের থেকে গর্বিত আনন্দিত কেউ হবে না। আপনারা এই উৎসবকে <clears throat> সাফল্যমণ্ডিত করে তুলুন এবং প্রত্যেক কটা নাটক আপনারা দেখুন, উপভোগ করুন, সমালোচনা করুন, ভালো হলে ভালো বলুন, খারাপ হলে খারাপ খারাপ বলুন, আর এই দর্শক আসনটা ভরিয়ে তুলুন। এটাই আমাদের আবেদন। নমস্কার।
Thank you.
অবশ্যই এমার্জেন্সি চলছে, কেউ নাকি কথা বলতে পারছে না।
তাহলে আপনার মুখে খই ফুটছে কিভাবে?
যে কাজটা করতে এসেছেন সেই কাজটা করুন, চলে যাবেন ব্যাস।
ঘোরাতে এসেছেন, ঘোরাবেন আর চলে যাবেন, বাস। আর ওসব হাবি জাবি পড়িয়ে কোনো লাভ নেই। ওই দেখেন আপনার
ঠিক আছে, লেকিন লেকিন ই ভয় থাকবে না। চমৎকার হবে ছোটু, এক अजीब सा চমৎকার।
যা তুই চুপ যা, কেউ কেউ শুনে নিবে, তুই নিজেও মরবি আর আমাকেও মারবি। আর এইসব খোল দে, খোল দে।
নেই নেই।
সঞ্জয়দাকে ধন্যবাদ। এবং আমাদের স্মারকটি ভাটপাড়া আরণ্যকের হাতে তুলে দিতে নাট্য সংস্থার হাতে। ধন্যবাদ। সঞ্জয় আচার্যকে বলবো তার দলের সঙ্গে পরিচয় করে দিতে এবং কিছু কথা বলতে।
ধন্যবাদ শান্তনুদাকে, ধন্যবাদ কলবিতানকে, মলয়দা সহ এন্টায়ার টিমকে যে আমাদের সুযোগ দেওয়ার জন্য এই মঞ্চে। সেই ছোটোবেলার কথা আমি বলছিলাম ওদের যে এই মঞ্চে উদ্বোধন হয় যে নাটকটি দিয়ে, সেই নাটকটা আমিই করেছিলাম। এই অপূর্বদা আছে
কেমন লাগলো এখানে এসে আপনার নাট্য পরিবেশন করে এবং আমাদের সঙ্গে আপনারা কেমন লাগলো আপনাদের?
যে আমাদের খুবই ভালো লেগেছে। দীর্ঘদিনের সম্পর্ক, আমাদের একদম কাছের মানুষ আমাদের দাদা মলয়দা এবং তার এন্টায়ার টিম কলবিতান, যে উৎসব এখানে। এবং সবচেয়ে ভালো লেগেছে এটা যে এটা নৈহাটি ঐকতান বা শ্যামনগর রবীন্দ্র ভবনে হচ্ছে না, একদম পাড়াতে সেই নিজেদের জায়গাতে হচ্ছে, যাতে আরও অনেক মানুষ, থিয়েটার মধ্যে মানুষ আসতে পারে, নাটক দেখতে পারে, নতুন থিয়েটারের মানুষ আমরা পেতে পারি, দর্শক পেতে পারি, অভিনেতা অভিনেত্রী পেতে পারি, কুশীলব পেতে পারি। এই প্রয়াস যে জারি রেখেছে কলাবিতান, তাই জন্য সত্যি আমরা আরণ্যক থিয়েটারের পক্ষ থেকে গর্বিত এবং আমাদের সুযোগ দেওয়ার জন্য। এবং এই প্রয়াস যদি আরও জারি থাকে এবং মলয়দা সহ এন্টায়ার টিম যদি এই নাট্যের প্রসারে যে কাজ করছেন সেই কাজের ধারা বজায় রাখতে পারে, তাহলে আমাদের থেকে আনন্দিত গর্বিত আর কেউ হবে না। নমস্কার।